ওই বাবা খেতে খেতে।
খেয়ে দেখবা কেমনে মা, এগুলা তো পারতে পারবো না, অনেক উঁচু গাছ না, গাছে উঠলে তো বাবা পড়ে যাবে।
বাবা তুমি অনেক বড় এসো।
হ্যাঁ,
বাবা আমার জাদুকর আসে।
জাদু দিয়ে তুমি লিচু গাছ উঠতে পারবা?
হ্যাঁ
পারবা না?
আমার হাতে অনেকগুলো লিচু পড়ছে।
হ্যাঁ, মনে মনে খাও, আসো।
বাবা এটা কি গাছ?
এটা হচ্ছে পুঁইশাক।
পোশাক এখানে হয়েছে কেন?
এখানে পুঁইশাকের বিচি পড়ছিল, তার কারণে হয়ে গেছে।
তাই
আমার মেয়ের এখন খালি প্রশ্ন প্রশ্ন আর প্রশ্ন। তো আমরা আজকে একটু বেড়াইতে যাব আয়াতকে নিয়ে। 5 মিনিট পরে এলেই আমারে পাওয়ার সম্ভাবনা ছিল না।
আপনার আম্মুর কথা এটাই ছেলে, আরেক ছেলে আছে
এটা কি ছেলে? এক ছেলেই না? তাহলে অপারেশন হয়েছে কে?
না, শরীরে রক্ত কম। ওই যে গেলাম না এন থেকে যাই আবার ডাক্তার কাছে গেছি, সব কিছু দিয়েছি, কি করছি, অপারেশন আবার করবো।
হ্যাঁ,
ওই যে শরীরে রক্ত কম, 15 দিন খাইবার কইছে, যে
বাবা তুমি এখানে কি করছো?
কথা বলতেছি মা। হ্যাঁ,
15 দিন আবার খাইবার কইছে, মানে রক্ত কম, যে পরিমাণ রক্ত থাকা দরকার না হয় নাই।
15 দিন হয়েছে না? যাই হোক, ওই যে আমরা ওই দিন একটা ভিডিও করছিলাম না, ওই ভিডিওটা এক আপা দেখছে। তো ওই আপা দেখে কিছু টাকা পাঠাইছে।
তারপরে আমরা আবার
এই যে ওই টাকাটা দেওয়ার জন্যই মূলত আমি আমার এক চাচাতো ভাই ছিল, ওরে নিয়ে যেতে গেছিলাম। আবার পরে বললো যে ভাই তুমি ডাক দিয়ে দিও, আর যেহেতু একজনের টাকা, তাহলে আমি দিলাম কি না দিলাম তারও একটা ই দরকার। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা যাই, আমাকে একটু দেরি হয়ে গেতেছে। হ্যাঁ আসো।
চলো।
তো চলে আসছি পাকুটিয়া জমিদার বাড়ি।
এটা তুমি ঢুকো এমনি দিয়ে।
হ্যাঁ, তোমাকে আজকে এই বাড়িতে রেখে যাব।
এবার রেখে যে কি করবো?
দেখছো যেগুলো জমিদার বাড়ি,
এই যে সাইড করো, সাইড করে তারপরে নামিয়ে নামিয়ে দেখাও।
তো এই জেনেই রাখি জমিদার বাড়ির সামনেই। এখানে ব্রেক করি নিরিবিলি
এই নিয়ে ব্রেক করো। হ্যাঁ, আর ওই যে মাঠে এত জোরের মধ্যে নিও না, আমি এত জোরের মধ্যে
না, এই জেনেই থাকি গাড়ি।
ওই আমি চুরির মধ্যে ভয় পাচ্ছি।
দাঁড়াও।
এই দেখো কি সুন্দর জমিদার বাড়ি, দেখছো? দেখছো?
বাবা এখানে রোনাল্ডো, এখানে রোনাল্ডো।
বুঝি না। তো সোমবারে গাড়ি থেকে বের করলাম না, ও এই জায়গায় মানে কমফোর্টেবল ফিল করতেছে না, যেহেতু এটা পুরানো একটা জমিদার বাড়ি, যদিও এটা কুসংস্কার।
বাবা এখানে রোনাল্ডো, বাবা এখানে রোনাল্ডো।
তো বলতেছে আমি গাড়ির ভিতরেই থাকি। তা আয়াতকে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ আসো দেখাই।
বাবা সবাই রোনাল্ডো সাজছে।
এই দেখো
বাবা এখানে
কোনগুলা রোনালদো সাজছে। ও রোনালদো মানে ফুটবল খেলতেছে, ফুটবল খেলোয়াড়দেরকে আয়াত রোনালদো বলতেছে, সবাই রোনালদো।
ওই
সবাই রোনালদো, ঠিক আছে। ওই যে দেখেন সবাই ফুটবল খেলতেছে, গোল গোল হয়ে গেছে। ওই দেখো একটা ময়ূর ওই যে উপরে, দেখছো?
বাবা ওই আম্মু আম্মু,
দেখো নাই? ওই যে উপরে দেখো, ওই যে উপরে দেখছো?
এটা আবার এটা মানুষ,
হ্যাঁ এটা মানুষ,
এটা কি?
আসো দেখাই।
কি বাবা? ওই বাবা, এটা আবার কি?
কোনটা কোনটা?
এই দেখো,
ওইটাও আর একটা বাড়ি, ওইটাও আর একটা বাড়ি।
ওই বাবা, এটা তো ছোট একটা বাড়ি।
ছোট একটা বাড়ি। আসো, তোমার এই বারান্দায় ওঠো, আসো।
ওই বাবা, বাবা, ওই বাবা, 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 এখানে সবাই মিশে
হুম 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 ওই দেখো কবুতর, দেখছো? দেখছো? যাও কবুতর দেখছো? আয় আয়,
সরো, আমাদের
গো, আমাদের যেতে দাও।
আমাদের একটা সুন্দর জায়গা বানিয়ে দিল।
দেখছো এই সাইডে কত সুন্দর,
বাবা,
এই সাইডে একটা পুকুর আছে। হ্যাঁ যাও যাও, এই সিঁড়িতে যাও। নাও,
আমরা কাকু বাড়ি আসে বললাম।
জমিদারদের বাড়িতে এসে পড়ছি আমরা। এখন তো সেই জমিদাররা নাই, কত জায়গা কত জমি পড়ে রয়েছে, মানুষজন এসে ঘুরতেছে ইচ্ছা মতো।
বাবা, আমি স্কুলে ওই বাবা, বাবা এটা আবার কি?
এটা আবার কি? এটা তো আমারও প্রশ্ন। এটা সম্ভবত একটা কূপ অথবা গোসলখানা বা জমিদারদের কোনো টয়লেট হতে পারে।
বাবা, বাবা,
মাঝখানে গোল, এটা তো কূপই মনে হইতেছে। দাঁড়া আমি দেখে আসি, তুমি থাকো, তুমি থাকো, তুমি এসো না। হ্যাঁ এটা মনে হয় কুয়া ছিল রে। সত্যি তো তাই, কিন্তু কি দুর্গন্ধ। এই আয়তে ধর, এই তো উঠা ই দিলে কিন্তু আর ধরা যাবে, নামান যাবে, পাওয়া যাবে না রে। আচ্ছা তোমাকে একটু দেখাই, আসো আমার সাথে আসো। ওঠো। ওই দেখছো, দেখছো?
বাবা, আমরা কোথায় বেড়াইতে আসছি?
হ্যাঁ
কোথায় বেড়াইতে আসছি?
পাকুটিয়া জমিদার বাড়ি এটা, আসো।
ওই বাবা, ওই বাবা, বাবা এটা কি সেটে? ওই বাবা, এটা কি?
ও লিচু গাছ দেখছো না?
বাবা,
দেখো ayat লিচু দেখছো? লিচু, লিচু এখনো পাকে নাই।
বাবা,
এটা কি লিচু গাছে ড্রাম দিতেছেন না চাচা? লিচু গাছে ড্রাম দিতেছেন যাতে বাদুরে না খায়।
বাবা বাবা আবার লিচু গাছ।
হ্যাঁ আবার লিচু গাছ, এই যে কত লিচু, এটি তো অলরেডি কালার চলে আসছে।
ওই বাবা খেতে খেতে।
খেয়ে দেখবা কেমনে মা, এগুলা তো পারতে পারবো না, অনেক উঁচু গাছ না, গাছে উঠলে তো বাবা পড়ে যাবে।
বাবা তুমি অনেক বড় এসো।
হ্যাঁ
বাবা আমার জাদুকর আসে।
জাদু দিয়ে তুমি লিচু গাছ উঠতে পারবা?
হ্যাঁ
পারবা না?
আমার হাতে অনেকগুলো লিচু পড়ছে।
হ্যাঁ মনে মনে খাও, আসো। তো এই জায়গাটা অনেক পপুলার, ওই যে ওখানে শুটিং চলতেছে দেখেন,
বাবা বাবা এখানে সবাই কি করতেছে?
সবাই ওখানে শুটিং করতেছে, ছবি তুলতেছে। ওখানে দেখো ওই যে নতুন জামাই বউ আসছে।
বাবা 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 জমিদার বাড়িতে ওগুলা কেন?
হুম
বাবা এটা মেসি, এটা রোনাল্ডো।
হুম মেসি আর রোনালদো। তুমি মেসি আর রোনালদোর কথা কই শিখলা? হ্যাঁ কার্টুনে শিখছ?
ওই যে কার্টুনে। হ্যাঁ ওই
সে মেসি আর রোনালদো শিখে ফেলছে কার্টুন দেখা, বুঝছেন তো?
বাবা ওরা মেসির জামা পরছে কেন?
হ্যাঁ তো মেসির জামা পরে খেলতেছে,
কেন খেলছে কেন?
ওদের মেসির মতো হইতে মন চায়। হাত ধরো, তুমি যে মোটর সাইকেলের ওখানে চলে যাও, মাঠের এদিকে আসো।
বাবা বাবা
হুম ওই দেখো ফুটবল কিভাবে খেলে দেখো তুমি। তুমি ফুটবল খেলতে চাও?
ওই বাবা। হ্যাঁ এই জামা পরে।
ঠিক আছে, তোমাকে ফুটবল ওই জামা পরে খেলবা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আমার আম্মু একা একা গাড়িতে বসে আছে। তো একা একা কিরকম বেড়াইতেছো?
খুব সুন্দর।
আর শুক্রবার না, শুক্রবার এলো একটু মানুষ বেশি হবো।
ও এনে আবার বিয়া ওরে দাওয়াত খাবি নাকি তোরা? ওই যে নাকি
বিয়া হয়ে গেছে।
বিয়ে তো বুঝলাম, এখন গাড়ি রাম কোনে।
এনে মার দিয়ে ঘোরার না গো।
ছবি তুলতেছে না।
হুম আহত হয়ে গেছে প্লেয়ার একজন।
ও ব্যথা পাইছে রে, সত্যি ব্যথা পাইছে আয়াতের বাবা।
স্বাভাবিক, খেলতে গেলে একটু লাগবে। এখান থেকে ঘুরিয়ে বেরোয় যাই,
ঘরে
ঘুরিয়ে রাখি একবারে গাড়ি।
না সত্যি সত্যি দাওয়াত।
আচ্ছা এই যে বাড়ি
আমরা নিরাপত্তা হিসাবে খেয়ে যাই।
নো 2-3 হাজার টাকা দিয়ে খেয়ে গেলে তো হোটেলের চেয়ে টাকা কিন্তু বাঁচবো। তো আমরা খাওয়া দাওয়া শেষ,
খাওয়া দাওয়া শেষ।
ওই বাবা
টাকা বাঁচবো।
খোলাই দিব।
এই যে জামাইয়ের গাড়ি।
আমার
ও এই জামাই গেল। ও জামাই দেখছিস তোরা?
ও জামাই, ও না ওই যে হ্যাঁ উনি শুটিং করতেছে, তাইলে তো আমি মনে করছি এটা নাটক সিনেমা, নাটক সিনেমা না, বাস্তবেই বাস্তবে ওই জন্য জামাই বউ ই করতেছে। আচ্ছা আমাকে এনে যা দেখা দেখছি এখন জায়গা পাইতে নাকি। তো bye bye Pakutia, Pakutia Brindaban Chandra Radha Gobinda college.
ও ওই লেখা।
হ্যাঁ এটা হচ্ছে নাগরপুর, টাঙ্গাইল।
খুব চমৎকার একটা জায়গা, পড়াশোনার জন্য পারফেক্ট পরিবেশ।
সিংহ।
তোরা একা একা জামাই দেখলে আমার জামাই দেখে নিলে।
জামাই বউ এতক্ষণ এখানে শুটিং করছে, এখন গেছে।
ওই যে দেখছি দেখছি দেখছি, ওই যে হাত ধরে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ভালোই সময় কাটলো অনেকক্ষণ আর নিয়ে ঘুরলাম।
আমার মেয়া ঘুরে টুরে যে আনন্দ পাইছে, এটাই হলো বড় কথা।
হ্যাঁ, তো আমার সাথে এলো আমার শালি আসছে, না অনেকে আবার তারা মনে করা পারে, এর জন্য ক্লিয়ার করে দিলাম।